সোশ্যাল মিডিয়াতে যদি ভাইরাল হতে চান, তাহলে কিন্তু আপনার ৪টা বিষয় জানা থাকতে হবে। তার মধ্যে যদি একটিও আপনার জানা থাকে, তাহলে আপনি অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পারবেন, সাকসেস হতে পারবেন। প্রথমত ধরেন, যদি আপনি ২ থেকে ৩টা বিয়ে করে থাকেন, তাহলে আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পারবেন। আর দ্বিতীয়ত, যদি আপনি আপনার থেকে বয়সে বড় মেয়ে বা ছেলেকে বিয়ে করতে পারেন, তাহলে আপনি ভাইরাল হতে পারবেন। আর তৃতীয়ত, যদি আপনি পাটাতে করে ভর্তা মেখে বা মুরগি রান দিয়ে এরকম করে টেনে টেনে খেতে পারেন, তাহলে আপনি ভাইরাল হতে পারবেন। আর চতুর্থত, মানে এখন যেটা ট্রেন্ডে চলছে, ওইটা যদি করতে পারেন, তাহলে তো আপনি মানে বলার বাইরে পুরো ফেমাস হয়ে যাবেন। সেটা হচ্ছে কেক। যদি আপনি কেক বানাতে পারেন, মানে মোটামুটিও যদি হয়, শক্ত হয় সমস্যা নেই, আর আগারগাঁওতে যেতে হবে না, উত্তরাতে যেতে হবে না, আপনার বাসার নিচে একটা টুল নিয়ে বসে পড়বেন। যদি আপনার লজ্জা না থাকে, তাহলে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন। এগুলার মধ্যে আমি একটাতেও পারদর্শী না। হ্যাঁ, কি বলবো, আমার একটু লজ্জা শরম আছে। কেক বানাতে পারলেও আমি ওরকম পারদর্শী না যে বাসার নিচে একটা টুল নিয়ে বসে যাব। কারণ আচ্ছা যাই হোক, এই জন্য ভাইরালও হতে পারছি না। কি করব, কিছুই করার নেই। ভাইরালও হতে পারছি না, কিছুই করার নেই, কি বলবো। আপনি কোন কোন বিষয়ে পারদর্শী অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার মাথায় কি কি আছে বুদ্ধি সেটাও কমেন্ট করে জানাবেন। এখনকার যুগে কিভাবে ভাইরাল হওয়া যায়। তাহলে আজকে এ পর্যন্তই, বাই বাই।